দর্শক, এ কি হয়ে গেল ব্রাজিলের ডিফেন্স লাইন? হ্যাঁ দর্শক, এখন ব্রাজিলের ডিফেন্স লাইন উন্নতির পথে ধাবিত হচ্ছে, যেখানে ব্রাজিলের মূল ভরসা হয়ে উঠছে গাব্রিয়েল ম্যাগালেস এবং এডার মিলিতাও, যারা দুইজনই গতকাল রাতে মাঠে নেমে দেখিয়েছে তাণ্ডবীয় পারফরমেন্স। যেখানে মহা এল ক্লাসিকোতে মাঠে নেমেছিল এডার মিলিতাও এবং তিনি দেখিয়েছেন রাজকীয় পারফরমেন্স, সেই সাথে করেছেন অ্যাসিস্টও। গতকাল এডার মিলিতাও বার্সেলোনার বিপক্ষে মাঠে নেমে চারটি টাইকেল করেছেন, একটি ব্লক করেছেন, চারটি ক্লিয়ারেন্স করেছেন, তিনটি হেডেড ক্লিয়ারেন্স করেছেন এবং দুটি রিকভারি করেছেন। সেই সাথে গ্রাউন্ড ডুয়েল জিতেছেন পাঁচটি এবং এরিয়াল ডুয়েল জিতেছেন দুটি। এমনকি ডিফেন্ডার হয়েও অ্যাসিস্ট করেছেন এডার মিলিতাও। এই জন্য রিয়াল মাদ্রিদে নীরবতার সাথে পারফরমেন্স করেই যাচ্ছে। একজন ডিফেন্ডার হয়ে গতকাল তিনি এইট পয়েন্ট রেটিং পেয়েছেন, যা সত্যি সবাইকে অবাক করে। তিনি একবার নয়, একাধারে দুইবার এসিএল ইনজুরিতে পড়েছেন। এই দুইবার এসিএল ইনজুরিতে পড়ার পরও মাঠে নেমে ধারাবাহিক পারফরমেন্স করছেন। সেই সাথে বার্সার ডিফেন্ডারকে গতকাল একের পর এক টাইকেলও করেছেন, যে টাইকেলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। হয়তো এগুলো মিস হলেই রিয়াল মাদ্রিদ গোল হজম করে ফেলতো। তাই এখন রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে যেমন এডার মিলিতাও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, ঠিক ব্রাজিলের ডিফেন্স লাইনেও তার নাম আসবে প্রথম সারিতে। এরপর গতকাল রাতে প্রিমিয়ার লিগের ম্যাচে আর্সেনালের হয়ে মাঠে নেমেছিল গাব্রিয়েল ম্যাগালেস। তিনিও গতকাল রাতে করেছেন দুর্দান্ত পারফরমেন্স এবং তার পারফরমেন্স ধারাবাহিকভাবে চলছে। প্রতিটি ম্যাচে তার রেটিং যেন এখন সাত দশমিক পাঁচের উপরেই। গতকাল তিনি ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে মাঠে নেমে বিরাশিটা অ্যাকুরেসি পাস দিয়েছেন, একটি চান্স ক্রিয়েট করেছেন এবং একটি বিগ চান্স ক্রিয়েট করেছেন। সেই সাথে তিনি হয়েছেন সবচেয়ে বেশি পাস ডেলিভার করা তারকা এবং গতকাল আর্সেনালে তিনি সাত দশমিক সাত রেটিং পেয়েছেন। দর্শক, আর্সেনালের কোচ গাব্রিয়েল ম্যাগালেসকে নিয়ে একটি মন্তব্য করেছেন। হ্যাঁ দর্শক, এই মন্তব্যটি ছিল অসাধারণ। তিনি গাব্রিয়েল ম্যাগালেসকে বলেছেন, সে আমাদের দলের জন্য মূল ভরসা। সে যখন ডিফেন্স লাইনে থাকে তখন সে দেওয়ালের মতো কাজ করে, অন্যদিকে সে আবার যখন উপরের দিকে উঠে যায় সে হয়ে যায় স্ট্রাইকার। কোচের এই মন্তব্যটি করার কারণ হলো গাব্রিয়েল ম্যাগালেস স্ট্রাইকারদের মতো প্রায় সময় আর্সেনালে গোল দিয়ে থাকেন, বিশেষ করে তার হ্যাটগুলো কিন্তু দুর্দান্ত। তাই বর্তমান সময়ে ব্রাজিলের দুই ডিফেন্ডার অর্থাৎ এডার মিলিতাও ও Gabriel Magalhaes world class performance করছে। আশা করি ব্রাজিল দলে তারা দুইজনই এমন পারফরমেন্স করবে।